Good morning বন্ধুরা, welcome back to my channel Priyanka's vlogs. তো অনেকদিন পর আবার একটা vlog শুরু করছি। তো আজকে দিনটা একটু স্পেশাল, যেহেতু আজকে ভাইরা এসেছে আর আজকে আমি চলে এসেছি বাপের বাড়ি। এই যে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। তো বাপের বাড়ি এসেছে আর মাসির ছেলেরা এসেছে, দুটো ভাই আমার হাবড়া থেকে। তো সেই কারণে ওরা পিঠে খেতে এসেছে, পিঠে খেতে খুব ভালোবাসে, সেই কারণে মা পিঠে করেছিল কালকে। কালকেও আমি এসেছিলাম কিন্তু কালকে ভিডিও করিনি। তো আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হবে, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো, এখন বাজে হচ্ছে 10:30, আর আমি মিষ্টিকে নিয়ে আসলাম স্কুল থেকে, একেবারে ওই পার থেকে চলে এসেছে এই বাড়ি। আর এই যে এখন মা করছে লুচি, দাঁড়াও তোমাদের ব্যাকে দেখাচ্ছি। তো এই যে মা এখন লুচি করছে, সকালের টিফিন, গরম গরম ফুলকো লুচি, দেখতে হেভি লাগছে, ক্যামেরাতে তো আরও সুন্দর লাগছে দেখতে। আর তরকারি মনে হয় হয়ে গেছে, কোথায় তরকারি? এখানে। তো এই যে সাদা আলুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে, তাই তো, যেটা লুচির তরকারি হয় আর কি। তো লুচি সব মনে হয়ে গেছে ভাজা, তো এবারে সব খাবো। আর এদিকে সব বাজারও আনা কমপ্লিট হয়ে গেছে। তো টিফিনটা খাওয়ার পর তারপরে হচ্ছে সব কাটাকাটি শুরু করবো। মিষ্টি খেলা করছে দাদার সাথে। ও সেই কুকুর ছানাটাকে বেঁধে রেখেছে,
হ্যাঁ, শিকার দিয়ে।
বাবা দেখতে কি সুন্দর রে, গায়ে অনেক ইয়ে হবে ওর। বাবা গায়ে উঠছে, দেখি দেখি দেখি,
ও গায়ে উঠলে কিছু করবে না।
জানিয়ে কিছু করবে না, চাটবে, আবার কি করবে। দেখতে বেশ ভালো, গায়ে অনেক লোম আছে। দেখ আবার চেন দিয়ে বেঁধে, ছিকল দিয়ে বেঁধে রেখেছে আবার। এরকম গা পোষা হয়, ছোট তো গা পোষা হবে। হ্যাঁ কালারটাও সুন্দর, সাদা কালো মিক্সড, সাদা কালো মিক্সড আছে, দেখতে সুন্দর। শোনা তোর ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ। আর এ শোনা, তুই কি খেতে দিস ওকে? কি খেতে দিস? তুই দিস না কিছু? বিস্কুট মিস্কুট কিছু দিস না? খায়,
আজকে হচ্ছে পিঠে খেয়েছি, যা খাই তাকে সব দিয়েছে।
সব খায়, সব খায়।
হ্যাঁ, আজকে পিঠে খাচ্ছিলাম, পিঠে দিয়েছি একে।
তো দেখতে কিন্তু খুব সুন্দর। সর দেখি সামনে দিকে একটু, সর সামনে দিকে একটু, বাবা।
ফোন কিন্তু নিয়ে নেবে, ওরকম করে কখন ভেঙে যাবে।
এরা হচ্ছে খুব আদুরে হয়, এখন ছোট তো খুব আদুরে হবে।
ওর মা এখন বাঙাল পাড়ায় গেছে এক্ষুনি।
হ্যাঁ ওর মা বাঙালপাড়ায় গেছে।
হ্যাঁ, মোল্লা পাড়ায় গেছে।
কোথায় বাঙালপাড়া কি করতে গেছে? কি করতে?
কি খাবার নিয়ে আছে,
চলো আয় খেতে আয়, আয় খেতে, ওকে ছেড়ে দে, ছেড়ে দে।
এক্ষুনি আসবে দুধ দিতে।
আবার হ্যাঁ হাত দেবে, হাত দেবে, হাত দেবে, হাত চাটবে, হাত চাটবে, গলায় লাগছে।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
আয় চলে চলে চলে, খাবি আয়,
এই যা ধর, যা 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 যা, তোর মা এক্ষুনি আসবে, যা দুধ খাবে।
চলে আয়, চলে চলে চলে। বাবা ওদিকে কিসের আওয়াজ হচ্ছে রে? কি কি হচ্ছে এটা? বাহ ভালো তো, ভালো জিনিস তো রে। আমি চড়তে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
টানতে পারবি? হ্যাঁ তাহলে দাঁড়া, খেয়ে দিয়ে আসি তারপরে চড়বো।
আমি একটু চড়বো, ঠিক আছে?
এটা কি অ্যাকচুয়ালি কি, এর নামটা কি বল? নামটা কি? কোনো নাম নেই?
জুতো আলাদা।
না কিছু তো একটা নাম আছে যে গাড়ি।
আমি জানবো। চলো তাহলে আমার কোলে বসে চলো।
আচ্ছা আচ্ছা পরে চড়ছে, ও খেয়ে খেয়ে আসুক তারপরে চড়বে। তখন চড়তে বসেছে। আগে আমরা এইগুলো সেই সুপারি গাছের খোল দিয়ে টানতাম, এখন আর চাকা লাগিয়েছে।
ওইদিকে নিয়ে চলো, ওইদিকে।
সুপারি গাছের খোল দিয়ে টানতাম।
তোর একটু
চল খেতে চল, তুই খেতে চল, পরে চলবি, পরে চলবি, চল। এই চল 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 চল, এই চল আয় আয়। তো বেশ ভালো, আমি চড়বো পরে, দাঁড়া খেয়ে দিয়ে আসি তারপরে।
দাঁড়িয়ে
এই চল, এই চল খেতে চল।
দাঁড়া আমার।
তো কালকে এই যে পাটিসাপটা পিঠে করেছিল, তো সব খেয়ে দিয়ে এই কটাই আছে ফাঁকা, ঠিক আছে? মালপোয়া আর পাটিসাপটা করেছিল, এটা কিন্তু ক্ষীর দিয়ে করা। তো আজকেও আবার পাটিসাপটা, এই আজকে আবার পিঠে করবে। আচ্ছা কি পিঠে করো মা বলো একটু? চুষি, চুষি পিঠে, চুষি কাটা। তো এখানে এখন ভাজাভুজি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এখন বিনস ভাজা হচ্ছে আর কি কাঠে উনুনে। আর এইখানে হচ্ছে এই যে গাজর কাটা হয়ে গেছে, আর এখানে রাইসও হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো সব রান্না কিন্তু কাঠে উনুনেই হবে, আর কাঠে উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু আমি উনুনে জালটা দিতে পারি না, মাই দেবে। তো আগে রাইসটা করে নেব, তারপরে লাস্টে মাংসটা করব। আর ওদিকে মাংস সব ধোয়া টোয়া কমপ্লিট, মা এখন ওদিকে মিক্সিতে মশলা করছে, যার কারণে আওয়াজটা হচ্ছে আর কি। তো এইটা হচ্ছে আমাদের কাঠের রান্নাঘর, এখানেই মা রান্না করে আর কি কাঠে উনুনে। তা তোমাদেরকে দেখিয়ে দিই দাঁড়া একটু। এই যে উনুন, এটা হচ্ছে কাঠের উনুন। এদিকে হচ্ছে অনেক কাঠ আছে আমাদের, যেহেতু পিছন দিকে অনেক গাছপালা আছে সেই কারণে অনেক কাঠ হয়, তো সেই কারণে এখানে মা কাঠের উনুনে রান্না করে। তো এই যে রাইসটাকে গামলায় ঢেলে নিয়েছি, রাইসের মধ্যে দিয়েছি একটু এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, ঠিক আছে। রাইসটা কিন্তু একটু শক্ত শক্তই লাবিয়েছি, নরম হয়ে গেলে ভালো লাগে না রাইসটা। তো এখন এই যে গামলায় ঢেলে নিয়েছি। আর এদিকে এখন হচ্ছে বিনস ভাজা, এখানে টুকটুক করে আমি একটু নাড়বো, মা জাল দেবে, আমি পারি না অত ভালো জাল দিতে। এই যে ঘুঁটেও আছে, ঘুঁটে দিয়ে এই যে বড় সেই ঘুঁটে দিয়ে যেগুলো করে না সেইগুলো দিয়ে। আর ওইখানে হচ্ছে আমাদের একটা মন্দির, ওই যে মনসা মন্দির ওটা। তো দেখো আমাদের রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট। আর ওদিকে রাইসটা আমি গ্যাসে ভেজে নিয়েছিলাম, রাইস কমপ্লিট। তো এইখানে হচ্ছে তোমাদের একটা জিনিস দেখানো, এ দেখো কাঠের উনুনে, এই দেখো তোমার কি বলে মাংসটা রান্না করেছি। আর এই কড়াইটা হচ্ছে মা কিনেছে নতুন, আর আজকে উদ্বোধন হলো। এটা মা কিনেছে কড়াইটা নতুন, আজকেই রান্না হলো। তো এখানে প্রায় 2.5 কেজি মতো মাংস আছে। এই যে মাংসটা তোমাদের ব্যাকে দেখাচ্ছি, দাও কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাংসের। তো কমপ্লিট হয়ে গেল। আমি গরম মশলা বেটে নিয়ে এসে দিয়ে দিয়েছি, এবার লাবাবে, ঠিক আছে? তো চলো তোমাদের ব্যাকে একটু দেখাই মাংসের কালারটা কীরকম হয়েছে। মাংসটা হচ্ছে ফাইনাল, দেখে নাও অনেকটা মাংস, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে মাংস রেডি, ঠিক আছে? চলো মাংসটা এবারে মা লাবিয়ে নেবে, কেননা কীভাবে লাভাবে আমি জানি না। বাবু লাবিয়ে নাও মাংসটা।
আমি লাগাতে পারবো না।
তো চলো মাংস রেডি।
তুমি কি করে ওইদিকে বসে
তো এইখানে খেতে বসে গেছে সবাই এক এক করে। ওদিকে টেবিলে বসেছে ওরা, হ্যাঁ এদিকে খেতে বসেছে সবাই, বসে পড়েছে। এদিকে মিষ্টি, মিষ্টি দাদা সবাই খেতে বসে পড়েছে। কেমন হয়েছে সোনা? ভালো? তো অনেকে খেতে বসে গেছে, বাদ বাকি আছে ভাই আর আমি আর মা বাকি আছি, বাবু বাকি আছে, বাদ বাকি ওরা খেয়ে নি, খেয়ে উঠলেই আমরা বসবো। আর এদিকে আছে হচ্ছে দেখি, এদিকে আছে হচ্ছে মিষ্টি আর দই, ভাইরা নিয়ে এসছে হাবড়া থেকে। হাবড়ার দই হচ্ছে খুব ভালো, দই বলো মিষ্টি বলো, মানে রসগোল্লাটা খুবই ভালো। তো যখন ওরা আসে তখন নিয়েই আসে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে রসগোল্লা আর হচ্ছে দই, তো এটা হচ্ছে হাবড়ার দই আর মিষ্টি।
না, তোমার তরকারি তুলেছে, খেতে বসো। আড়াইটে বাজে, পরে ভাত খাবো।
দেখো বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
জোরে বলা কিছুতেই শুনতে পাবে না কেমন হয়েছে। ভালো হয়েছে। রাইসটা আমি করেছি, বাবু মাংস করেছে।
এবার বসো, সবাই খাবে কিন্তু আজকে ভাত।
খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
সত্যি কথা বলবে, ভিডিও হচ্ছে বলে মিথ্যা কথা বলার দরকার নেই।
না না, সত্যি ভালো হয়েছে।
এই তুই দই মিষ্টি খাবি?
হ্যাঁ খাবে তো।
খুন্তির বলছি।
আর এই হচ্ছে কড়াইয়ের মাংস সব দিয়ে এই যে সব তুলে রেখেছি ভাইদের জন্য। চলো
তো এখন মা হলো ব্যাট খেলছে তিয়াশা মাসির সঙ্গে, আর এখানে দাদা বসে আছে।
খেলতে পারিস? পারিস খেলতে? তো ব্যাটই ধরতে পারবি না তুই। পারবি? তোর থেকে তোর ব্যাট বড়। তো এইখানে এখন চুষি কাটা হচ্ছে, এই যে চুষি পিঠে খাওয়া হবে।
বড় হয়ে গেছে।
তো এই যে
ও বাবা, এটা তো কত বড় বড়।
এই নরম কচিটা, নরমের জন্য তো পাচ্ছি না ছোট করতে।
অনেক বড় হয়েছে। তো এই যে চুষি চুষি কেটেছে, সরু সরু
হ্যাঁ, আমি করছি বড়, আর ওই ছোট দিলে গলে যাবে না।
এখানে জুই জুই লেচি করে দিচ্ছে লম্বা লম্বা, এদিকে মা করছে, পিসি করছে, সবাই হাতে হাত লাগিয়ে। আর আমি এখন এই নারকেলটাকে এখন কুড়াবো। ওখানে চুষি পিঠে হবে আর হবে পুলি পিঠে। চলো কাটুক সবাই, এক একটা কাজ করুক। এই যে দুধ দিয়ে হবে চুষি পিঠে। তো এখন বাজে হচ্ছে প্রায় 8:30 বাজতে যায়। তো আমি একটু এখানে এখন শুয়েছি, এই যে সারাদিন পর একটু শুলাম। তার কারণ হচ্ছে দুপুরে ঘুমাতে পারিনি, যেহেতু ভাইরা এই ঘরে শুয়েছিল, তারপর ওই ঘরে অপুদারা শুয়েছিল, আর একটু ভিডিও করেছি, মানে যেহেতু টাইমে আজকে ভিডিও করতে পারিনি, খেয়ে দিয়ে উঠে তারপরে ভিডিও করেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে ও অর্পিতের আন্টির পড়াতে এসেছিলো, তো সুযোগই পাইনি একটু শোয়ার। তো এখন একটু শুয়েছি, চোখটা খুব জ্বালা করছে, যেহেতু ঘুমানো অভ্যেস দুপুরবেলা করে, আজকে ঘুমাইনি, তো এনার্জি লস হয়ে গেছে পুরো, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মিষ্টি গেছে ওর মামাদের সাথে, আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই মেলাতে গেছে মিষ্টি মামাদের সাথে, এক্ষুনি গেল আর কি। তো আমি যাইনি, আমাকে বলেছে না ভালো লাগছে না, তো সেই জন্য যাইনি। তো এই ফাঁকে আমি একটু এই যে এখন শুয়ে নিলাম। এখন প্রায় বাজে 8:30, আর মা ওদিকে পিঠে করছে, তোমাদেরকে দেখালাম, তার সাথে আর একটা পিঠে করছে। তো পিঠেটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলো আমি একটু ঘুমিয়ে নিই ততক্ষণ। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত প্রায় 10:30, আর ওরা এখনও বাড়ি ফেরেনি। ফোন করেছিলাম, বললো সবেমাত্র মেলা থেকে বেরোচ্ছে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, রাতে কিন্তু বেশ ঠান্ডাই পড়েছে। আর মা এদিকে কিন্তু পিঠে করা অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন করছে রুটি। এই যে অপুদা খাবে রুটি, আর বাদ বাকি আমাদের রাইস আছে, পিঠে করেছে, যে যেটা খাবে সেটা বোঝা যাবে। তো চলো তোমাদেরকে একটু পিঠেটা দেখিয়ে নিই। তো মা পিঠে করেছে, এক কড়াই পিঠে করেছিল বললো, কিন্তু সব মা ভাগে ভাগে সবার জন্য তুলে রেখেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো। তো এই যে হচ্ছে পিঠে, এর মধ্যে সেই পুলি পিঠেও করেছে আর চুষি একসাথে মিশিয়ে দিয়েছে, তাই তো? পুলি আর চুষি একসাথে মিশিয়ে দিয়েছে। দাঁড়াও, তো এটা জমে যাচ্ছে আস্তে আস্তে, ওর জন্য ওই যে গায়ে লেগে লেগে যাচ্ছে। এই যে যাই হোক, খাইনি এখনও টেস্ট। আর এইখানে এই যে এক ক্যান তুলে রেখেছে মাসির জন্য, যার জন্য কড়া এইগুলো তার জন্য তুলে রেখেছে পুরো এক ক্যান। এখানেও সব বাটি বাটি তুলে রেখেছে, সবার জন্য তুলে রেখেছে আলাদা আলাদা করে। এখানেও আবার কার জন্য তুলে রেখেছে, যাই হোক। এই হচ্ছে পিঠে।
তো দুপুরের রাইস কিন্তু অনেকটাই আছে, সেই রাইসটা এখন গরম করবে মা। কিন্তু রাইসের একটা সমস্যা হয়ে গেছিলো, চালটা একটু শক্ত হয়েছিল, মানে ভাতটা, সেই কারণে ভাতটা একটু শক্ত শক্ত হয়েছে। এখন ওটাকে আবার একটু গরম করতে হবে, গরম করে নরম করতে হবে। তো মা ওই যে বার করছে এখন হাঁড়ি থেকে, এটাকে গরম করবে। গরম করলেই মোটামুটি খেতে বসে যাবো, ঠান্ডা লাগছে প্রচুর। আর আজকে বাড়িতে যাব না, আজকে এখানেই থেকে যাব রাত্রিবেলা, কালকে চলে যাব বাড়ি। আর ওরা আসুক মেলা থেকে, কে কী খায় দেখি, কে কী কিনলো। আমাদের দুটো বাচ্চা গেছে, ও তো মানে বায়না করতে করতেই গেছে যে খেলনা কিনবে, তো কী খসিয়েছে ওর মামাদের কাছ থেকে সেটাই দেখার। তো চলো ওরা আসুক, দেখতে থাকো। তো এই যে মেলা থেকে খেলনা কিনে নিয়ে এসছে, এই যে পুতুল আর এই যে দুটো জিনিস কিনেছিস। আর দাসোনা তোরটা দেখা, তুই কি কিনেছিস দেখা, দেখা।
ও দুটো,
ও ঘোড়ার ডিম কিনেছে একটা।
ও দুটো, আমি
বেলুন ফুলাবে, বেলুন ফুলাবে,
ওর পছন্দ হয় না, ওর কিচ্ছু পছন্দ হয় না এদিকে ওদিকে।
ওর মেয়ে
ওর
বেলুন ফুলাবে।
ও দুদিন থাকবে, খেলা হয়ে যাবে, একদম ভেঙে চুরে সব দুফালি করে রেখে দেবে।
হ্যাঁ, এগুলো তুই পছন্দ করছিস না? তুই ভালো জিনিস কিনেছিস। হ্যাঁ, না আমাদের ও আবার দামি জিনিস সে করে না, ওর একটা এই স্বভাবটা আছে, দামি জিনিস সে করবে না। চালা দেখি কেমন চলে, চলা। এই তো চলে যাচ্ছে, ওই তো, ওই তো
ভালো চলে। হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো।
নিয়ে আয়।
হুম,
ঠিক আছে রাখ,
হেবি সুন্দর।
আরাম, ভালো বেশ।